নেমে যাবো সবাই।
Hey guys, good morning. তো তোমরা অনেকে কমেন্টস করে বলেছিলে যে বৌদি তুমি এই জায়গায় যাও, ওই জায়গায় যাও। তো অনেকের কমেন্টসের কথাতে মানে আমি একটা এমন প্লেসে এসেছি, তো দেখো দেখি তোমরা চিনতে পারো কিনা, ঝটপট কমেন্টস করে জানিও এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না। তো এটা হচ্ছে একদম পুরনো চার্চ যাকে বলে, একদম মানে ধ্বংসাবশেষ যাকে বলে। তো এটাতে তোমাদেরকে একটুখানি ঘোরাবো, প্লাস আমি নিজে একটু শুট করবো, তার জন্যই আসা। এটা দেখো কি সুন্দর গ্রিন, আর খুব সুন্দর লাগছে বেশ জায়গাটা।
কি বুঝতে পারছো কি তোমরা কোথায় এসছি? পারছো না তো? কেউ কেউ বুঝতে পারছো, কেউ কেউ বুঝতে পারছো না। আমরা এসছি Goa. তো Goa র আজকে ফার্স্ট ডে। তো কিছু কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে আর কিছু কিছু ভিডিও রয়েছে। যেমন চার্চের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এই একটা পুরনো চার্চে এসছি না জেনেই। অনেকে বলছে এই চার্চে এলে নাকি সময় খারাপ যায় বা এই চার্চে আসা ভালো নয়, অভিশপ্ত চার্চ। তো যাই হোক, আমি মানে কি বলবো, কোথাও যাওয়ার আগে কিন্তু সত্যি সব কিছুটা জেনে যাওয়া উচিত। তো আমি না জেনে ভুল করে চলে এসেছি। তো যাই হোক, চলেই যখন এসেছি তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই যে দেখো, এই চার্চের মধ্যে সুড়ঙ্গ মতো একটা নিচের দিকে চলে গেছে। এটা আবার দেখো কাঁচ দিয়ে ঘেরা, বেশ খাড়াই সিঁড়ি, মানে নিচের দিকে গেছে আর বেশ গভীর, মানে নিচটা পুরো অন্ধকার। তো কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। তো জানি না, হয়তো মানে কি বলবো, নিচ দিয়ে কোনো গুপ্ত রাস্তা ছিল, এরকম ব্যাপারটাই হবে। তো যাই হোক,
কি বলবো, নিচ দিয়েও রাস্তা ছিল মানে যাতায়াত করার জন্য, আন্ডারগ্রাউন্ড যাকে বলে। তো এটা জায়গাটা কিন্তু বেশ সুন্দর দেখো। আর চার্চটা অনেক বড় ছিল, অনেক বড়, অনেক বড়, তাই না?
এবারে বন্ধ করো।
এটাই কি হয় গো? এটাই কি হয়?
ঘন্টি, এই ঘন্টিটা বাজে, সব ঘন্টিগুলো একসঙ্গে বাজে।
তো দেখো চার্চে ঘোরার পরে চলে এসেছি বালাজি মন্দিরে। ও হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আজকে আমরা রয়েছি সাউথ Goa তে। সাউথ Goa টা আজকে ঘুরে দেখব। তো বালাজি মন্দিরে এসেছি এই প্রথম না বালাজি ভগবানের কাছে আমার আসা, মানে কোনোদিন বালাজি ভগবানের কাছে আমার যাওয়া হয়নি। যাক, এই ইচ্ছেটাও আমার পূরণ হলো। তো এখানে না হাফ প্যান্ট পরে অ্যালাউ নেই, তো আমার মেয়ে হাফ প্যান্ট পরাই ছিল, তো তার জন্য কি বলতো এখানে ধুতিরও ব্যবস্থা রয়েছে। এই যে ধুতি পরিয়ে দিচ্ছি, ধুতি পরেই পরিক্রম করবে।
বালাজি।